উনি চিরকুটে একটা ঠিকানা লিখে দিয়েছিলেন ওনার, যে যদি লিখতে পারো আমার বাড়িতে পৌঁছে দিও। সেই চিরকুটে দেখলাম ওনার নাম, উনি মহাশ্বেতা দেবী। মহাকবি কালিদাসের গল্প শুনেছেন না? মূর্খ ছিল, আত্মহত্যা করতে চলে গেছিল, তারপর দেবী সরস্বতী তাকে দর্শন দেন এবং পরবর্তীকালে তিনি একজন মহাকবি হয়ে ওঠেন। এই সরস্বতীর আর এক নাম মহাশ্বেতা। সেই দেবী মহাশ্বেতা, মানবী মহাশ্বেতা আমার সামনে উপস্থিত হয়েছিলেন সেদিন। তারপরে আমি একটা লেখা লিখলাম, লেখাটা ছাপা হলো, বহু মানুষ প্রশংসা করলো, কাগজে রিভিউ হলো, তার আত্মবিশ্বাস ফিরে পেলাম। আমিও তো লিখতে পারি, আমার লেখাও তো পড়ে লোকে। এই যে লিখতে শুরু করলাম, এই প্রসঙ্গে আর একটা গল্প বলি। গল্প একটু আগে বলেছি কথাটা, আবার বলি। এই যে ডিম, একটা ডিম ফুটে বাচ্চা বেরোয়, পাখি, একটা বাচ্চা বেরোয়, পাখি হয়, আকাশ উড়াল দেয়, গোটা আকাশটা কবজা করে নেয় সে একা। এই যে ডিমটা ফুটে বেরোয়, তার মধ্যে ফুটে বেরোবার উপাদান কিন্তু থাকে, একটু বাইরে থেকে চায় সামান্য তাপ, ওই তাপটুকু পেলে সে কিন্তু পাখি হতে পারে। তাপের বড় অভাব। রাধা মাধবরে বলুন, মনোরঞ্জন ব্যাপারীকে বলুন, আরও অনেকজনের নাম এখন বলতে গেলে লম্বা হয়ে যাবে লিস্ট। সবাই আমরা একটু তাপের অপেক্ষায় ছিলাম। সেই তাপটা যেই পেয়েছি, খোলস ভেঙে বাইরে বেরিয়ে আকাশ কবজা করে নিয়েছি। এই যে মানুষ যারা এখানে আছেন আপনারা, এই যে ছোট ছোট বাচ্চা।